আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম আবারও খুবই মজাদার একটি মাছ রান্নার রেসিপি নিয়ে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমি আজকে পাবদা মাছ কিভাবে রান্না করেছি সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। পাবদা মাছ এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজাদার হয় আর দেখতেও অনেক সুন্দর হয়। চলুন দেখা যাক এই পাবদা মাছ আমি কিভাবে রান্না করেছি। আমি প্রথমে এখানে নিয়েছি সাতটা পাবদা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, একটু লবণ আর দুই টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মাছগুলো আমি মাখিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলো মাখিয়ে রেখে দিলাম একটি সাইডে। একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচটি মাছ আমি প্রথমে দিয়ে দিলাম। এখন এই মাছগুলো একটি সাইড উল্টে দিচ্ছি। হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলেই হবে, বেশি ভাজতে হবে না। এভাবে আমি মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। চার পাঁচ মিনিট ভেজে নিলেই হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আমি মাছগুলো ভেজে নিয়েছি, একটি প্লেটে রেখে দিলাম। এখন যে পাত্রে মাছ ভেজেছি সেই পাত্রে তেলগুলোতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দুইটা, দুইটা টমেটো কুচি করে কেটে আর চার পাঁচটা মরিচ কেটে হালকা একটু লবণ দিয়ে এখন এই উপকরণগুলো একটু নরম নরম করে ভেজে নেব। তারপর আমি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে এই উপকরণগুলো কিছুক্ষণ কষিয়ে নেব ঠিক এভাবেই। এ পর্যায়ে এক কাপ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি কিছুক্ষণ এভাবেই ডেকে কষিয়ে নিচ্ছি। এখন কষানো শেষ। এভাবে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো আমি একে একে মশলা মরিচের মধ্যে দিয়ে দিলাম। এই মাছগুলোতে কিন্তু কিছু ডিমও হয়েছিল, ডিমগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন উপরে একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডেকে দেব। এভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এ পর্যায়ে ডিমগুলো অনেক ফুলে উঠেছে। এখন ডিমগুলো একটু উল্টে দিচ্ছি যেন ভালোভাবে ডিমগুলো ভিতরে হয় সেজন্য। এখন আমি কিছু ধনে পাতা কুচি করে কেটে উপরে দিয়ে দিচ্ছি। এভাবে একটু জাকিয়ে নিলাম। এখন এভাবে ডেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এ পর্যায়ে রান্নাটা আমার প্রায় শেষ। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার পাবদা মাছ রান্নার রেসিপি। আশা করি আমার আজকের মাছ রান্না আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দেবেন। খোদা হাফেজ।